কি সুন্দর, আমি তো চটকাইনি এগুলো ফুলগুলো।
Hello friends, good morning, welcome back to my new blog. তো গাইস, প্রতিদিনের মতো আজকেও আমি চলে এসেছি আমার নতুন ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছেন কাকিমা এখানে সকাল সকাল কুমড়ো ফুল নিয়ে হাজির হয়ে গেছে।
এই কুমড়ো ফুলটা বলতে কেমন লাগলো?
তো আমি ফুলটা তুলে এনেছিলাম আর কাকিমাকে দিয়েছিলাম, দিয়ে ফটোটা জাস্ট আমি তুলে নিলাম।
কুমড়ো ফুল
আর তুলে এনেছিলাম এখানে পাঁচ মেশালি শাক। সকাল সকাল আমি একটু পাঁচমিশালি শাক তুলে এনেছি, কারণ গরমের পক্ষে খুবই ভালো এবং স্বাস্থ্যকর খাবার পাঁচমিশালি শাক, এবং খুবই টেস্টি হয়। তো পাঁচমিশালি শাকটা আমি প্রথমে ঢেলে ফেললাম আর ঢেলে সব একটা একটা করে বেছে রাখলাম। এই দেখুন পাঁচমিশালি শাকের মধ্যে রয়েছে তেলাকুচো, বর্মা, এখানে রয়েছে সজনা শাক, তারপর নোটে শাক রয়েছে, ছাঞ্চে, লাল নোটে, সব নানান ধরনের শাক রয়েছে। তো আমি শাকটাকে ভালোভাবে বেছে নেবো আর বেছে নিয়ে এদিকে কেটে নেবো। তো চলুন দেখতে থাকুন আমার এই ভিডিওটি।
কে জানি। কাকিমা কি রান্না করবে? হ্যাঁ, কাকিমা কি রান্না করবে? আলু ভাতে।
তো এদিকে আমার শাকটা কাটা হয়ে গিয়েছিল আর এদিকে আমি চলে এলাম আমার মায়ের কাছে। তো মা দেখছি রান্না বাড়ছে, আর এখানে হবে গুগলি দিয়ে লাউয়ের ঝোল মতো, আর ওদিকে ডাঁটা সিদ্ধ হচ্ছিলো। আর দেখুন পাঁচমিশালি শাকের সাথে এটা ছিল আমাদের বাড়ির আর একটা শাক। তো এটা আমরা এরকম পুরো গাছটাকে তুলে নিই, আবার খুব সুন্দর কচি কচি শাক গজায়। তো পাঁচমিশালি শাকের সাথে দিলে খুব ভালো এবং টেস্টি হয় খেতে। তো এই শাকগুলো আমরা প্রায়ই তুলি। তো দেখতেই পান যে আমরা শাকগুলো প্রতিদিন এইভাবে তুলতে থাকি আর তুলে পাঁচমিশালি শাকের সাথে তুলে ভেজে নিই। তো মা ওদিকে রান্না করছে আর আমি এদিকে শাকগুলোকে মোটামুটি কেটে ফেললাম। তো গরমটা ভালোই পড়েছে, আর গরমে দেখতেই পাচ্ছেন আমাদের একদম উঠোনের মাটি পুরো ফেটে পুরো হাঁ হয়ে গেছে। আর দেখুন গাছে কত সুন্দর ফুল ফুটেছে, একসঙ্গে ফুলগুলো বেশ ভালোই দেখতে লাগছে। আর এই যে দেখছেন আমাদের যে রান্নাঘরটা, দেখুন চারিদিকে একদম কি বলবো, ইট ফিট বেরিয়ে এদিক ওদিক পুরো। আর মা ওখানে তো বান্না বাটছে। এই দেখুন আমি শাকটা পুরো তুলে নিয়েছি আর গাছটাকে পুরো ন্যাড়া করে দিয়েছি, আর ছোটো ছোটো শাক আবার বেরিয়ে গেছে।
হুম দিচ্ছি।
তো এগুলো আবার পরে অন্য দিন হবে। তো আমি চলে এলাম রান্নাঘরে, মা এখানে করছে লাউয়ের ঝোল। তো এখানে টমেটো দিয়ে দিয়েছি আর সাথে দিয়ে দিয়েছিল গেরি। তো দেখুন এটা ভালোভাবে নাড়ছে। আর ওদিকে তো আলুটা মোটামুটি সিদ্ধই হয়ে গিয়েছিল। আর এদিকে তো লাউয়েরটা ভালোভাবে কষিয়ে নিল। কষিয়ে নেওয়ার পর তো লাউটা করে নেবে ঝোল।
হুম ভালো।
আর ওদিকে তো দিয়ে দিয়েছিল ডাঁটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন লাউটা মা ভালোভাবে নেড়ে নিচ্ছে।
নটার সময় অফিস, কালকে বলবো ভুলে গেছি।
আর নেড়ে নেওয়ার পরে দেখুন লাউটাকে ভালোভাবে কষিয়ে নিল, কারণ লাউয়ের সাথে তো চিংড়িও খাওয়া হয়, আবার খাওয়া হয় গেঁড়ি।
আমি বলছি তোর ভাই একটু নটার সময় তো ও যায় বলো, নটার আগেই তো বেরোবো।
তো গেঁড়ি দিয়ে লাউয়ের ঝোল করে নিল। আর এদিকে লাউয়ের ঝোলটা মোটামুটি এদিকে ভালোভাবে নেড়ে কষিয়ে গন্ধ টন্ধ মানে যাতে না হয়, তো তার জন্য ভালোভাবে কষিয়ে নিল।
না, আজকে একটু সাতটার আগে লাঞ্চ করতে দিয়েছে।
তারপর লাউটা এদিকে জল ঢেলে দেবে, আর জল ঢাললেই মোটামুটি লাউটা সিদ্ধও হয়ে যাবে। আর ওদিকে লাউয়ের ডাঁটাটা হয়ে যাবে তৈরি।
লাউয়ের ঝোল হয়ে গেলেই হয়ে যাবে বলো।
আর এখানে ছিল সেই গাছ থেকে তুলে এনেছিলাম কুমড়ো ফুলগুলো। তো কুমড়ো ফুলগুলো এবার আমি একে একে কেটে পরিষ্কার করে নিলাম, এগুলো বড়া বানানো হবে। তো দেখুন আমরা কীভাবে কুমড়ো ফুলগুলো বড়া বানাচ্ছি।
হুম হুম ভালো করে করে করতে হবে। কি সুন্দর, আমি তো চটকাইনি এগুলো ফুলগুলো। কি হলো?
তো কুমড়ো ফুলগুলোকে আমি ভালোভাবে বেছে বুছে নিয়েছিলাম। আর মা এদিকে বেসনটা গুলে আর কুমড়ো ফুলের বড়াগুলো দিয়ে দিচ্ছিলো, আর আমি অপর দিকে নাড়ানাড়ি করে কুমড়ো ফুলগুলো তুললাম। আর অন্যদিকে দেখুন আমাদের লাউয়ের ঝোল কমপ্লিট হয়ে গেছে। আর মা নামিয়ে নিল লাউয়ের ঝোল। তো কুমড়ো ফুলের বড়া এদিকে হতে থাকছে, আর ওদিকে মা চাপিয়ে দিল। এখানে ছিল আমাদের পুকুরের একটু মাছ, তো মাছটাকে একটু ঝাল বানিয়ে নিল, তো হয়ে গেল।
ওপরে যেগুলো কচি কচি আছে ওগুলো কিন্তু পারতে পারবে কি করে, পারা যাবে না।
কেন উঠবো?
উঠে ওপর থেকে হবে, এটা যেন দিয়ে এটা না না এ হয়।
ওইটা ধরবো না, এটা ধরবো কেন?
আসতে পারো পারো।
ওইটা পারবো? এইটা
ওইদিকে যা, তুমি এ করো না, পারো না। না আমি পারবো। এখন ঠিক জায়গায় পড়েছে।
তাই একটু সিদ্ধ করবো আর
কাকিমা ভাতে দেবে।
ওই চার পিস কেটে দেবো, চার পিস ভাতে দেবে। আর।